আপনি চালানোর দরকার কি, চালানোর অনুমতি নাই, কাগজ আসবে তারপর আপনি বাইক বের করবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। তো এই বৃষ্টি দিন শেষে খুব মিষ্টি বিকেলে একটু ঘুরতে বের হলাম। এখন আসলে কোন দিকে যে যাব বা কোথায় যাব সেটাই আসলে বুঝতেছি না, শুধু যাচ্ছি আর কি একদিকে। তো এর মধ্যে আরেকটা বড় প্রবলেম হলো বাইকের রেজিস্ট্রেশন নাম্বারটা এখনও আসে নাই, যার কারণে আসলে এলাকা ছেড়ে বাইরেও যেতে পারতেছি না। বাইরে গেলেই তো আবার পুলিশ মামারা কট দিয়ে বসবে, বলবে আপনি চালানোর দরকার কি, চালানোর অনুমতি নাই, কাগজ আসবে তারপর আপনি বাইক বের করবেন। এখন ভাই কথা হচ্ছে এত টাকা দিয়ে একটা বাইক কিনলাম, কাগজের টাকাও তো জমা দিলাম, যদি বাইক রাস্তায় বের নাই করতে পারি, নাই চালাতে পারি, পুলিশ সমস্যা করে, তাহলে তো ভাই এটা খুবই দুঃখজনক, মানে মেনে নেয়ার মতো না। কমফোর্ট কিং, হ্যাঁ, ইয়ামাহা FZ সিরিজটাই হচ্ছে আসলে কমফোর্ট কিং। আর FZ3 তো আরও কমফোর্ট, আর 4-এর কথা তো আসলে তারা বলেই না কিছু। 4 নাকি মোস্ট পপুলার, একদম কমফোর্ট কিংয়ের উপরে। তা আসলে মানে বাইকে বসলে সিটিং পজিশন খুব ভালো লাগে। যদিও এই বাইকটাতে আসলে যারা বাইকটা ব্যবহার করে পেছন থেকে দেখতে অতটা ভালো লাগে না, নিচু গাড়িটা একেবারে পেছনের সাইডটা, সামনের সাইডটা তো অনেক উঁচু, এই কারণে আসলে যে বসে তাকে অনেক উঁচু উঁচু মনে হয় আর বাইকটা নিচু নিচু মনে হয়। তারপরেও নিলাম, ভালো গাড়ি, ভালো ব্র্যান্ডের, সব কিছু মিলিয়েই মনে হলো যে না নেওয়া যায়, তাই নিলাম আর কি, অন্যথায় নিতাম না। আর বর্তমানে কিট যে গাড়িগুলো আছে, SF, Fazer, Gixxer, sorry Gixxer না, GSXR, R15, এই বাইকগুলো আসলে ঢাকা শহরের প্রেক্ষাপটে চালাতে গেলে রাস্তায় খুব সমস্যা, কারণ টেসলা যে পরিমাণে বাড়ছে, একটু 19-20 হলেই শেষ, একটা স্ক্র্যাচ লাগবে, একটা দাগ পড়বে, সব কিছু মিলিয়েই সর্বনাশ।
তো এইসব চিন্তা ভাবনা করে আমি শেষে এফজেডই নিলাম। এসএফ তো চালাইছি, ফেজার আগে চালাইছি, তো এখন এফজেড সিরিজটা নিলাম। দেখা যাক এটার ফলাফল কেমন আসে বা কতটুকু আমাকে সাপোর্ট করে বা আমার দৈনন্দিন চলার পথে রাস্তায় কতটা সহযোগিতা সে আমাকে করে।